নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ জ্যৈষ্ঠ মাসের 6 তারিখ বুধবার, কৃষ্ণপক্ষের নবমী তিথি। মহাভারতের আদি পর্বের 94তম অধ্যায়ে পুরুবংশের বর্ণনা শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। রাজা জন্মেঞ্জয় জিজ্ঞাসা করলেন, হে ভগবান, পুরুবংশের রাজাগণ কিভাবে শৌর্য, বীর্য, পরাক্রমশালী, সদাচার এবং সদ্ব্যবহার সম্পন্ন ছিলেন সেই বিষয়ে বলুন। সেই সুশীল বিখ্যাত মহাবল পরাক্রান্ত বিজ্ঞানশালী রাজাদের জীবন চরিত কথা জানতে আমার অত্যন্ত ইচ্ছা হচ্ছে। ঋষি বৈশম্পায়ন বললেন, মহারাজ, পুরুবংশের মহাবল মহাতেজা সর্বলক্ষণযুক্ত রাজাগণের বৃত্তান্ত বলছি, শুনুন। পৌষ্টির গর্ভে পুরুরাজের 3 পুত্র হয়। তাদের নাম প্রবীর, ঈশ্বর এবং রৌদ্রাস্য। রাজকুমারেরা সকলেই মহারথী ছিলেন। সর্বজ্যেষ্ঠ প্রবীরের স্ত্রী সুরসেনী, তার গর্ভে মনস্যু নামে এক পুত্র জন্মায়। মহাবল মনস্যু নিজের বাহুবলে অতি বিস্তীর্ণ এ শশাগড়া ধরিত্রীর অধিপতি হয়েছিলেন। সৌবীরীর গর্ভে মনস্যুর অন্নগভানু নামে 3 পুত্র জন্মায়। অপ্সরা মিশ্রকেশীর গর্ভে রৌদ্রাস্যের 10 পুত্র হয়। তাদের নাম ঋচেয়ু, কক্ষেয়ু, ককনেয়ু, স্তণ্ডিলেয়ু, বনেয়ু, জলেয়ু, তেজেয়ু, সত্যেয়ু, ধর্মেয়ু এবং সন্নতেয়ু। তারা সকলেই সুপণ্ডিত, ধর্মপরায়ণ, যাগশীল এবং অস্ত্রবিদ্যায় বিশারদ ছিলেন। তাদের মধ্যে ঋচেয়ুর পুত্র অনাদৃষ্টি অসাধারণ বিদ্যা উপার্জন করে পিতার সিংহাসনে বসেছিলেন। রাজা অনাদৃষ্টির মতিনার নামে এক পুত্র জন্মায়। পরম ধার্মিক মতিনার রাজসূয় এবং অশ্বমেধ প্রভৃতি যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। কালক্রমে তার 4টি পুত্র হয়। তারা হল তংশু, মহান, অতিরথ এবং দ্রুহ্যু। মহাবল পরাক্রান্ত তংশু সমস্ত বসুন্ধরা জয় করে নির্মল যশরাশি বিস্তার করেছিলেন। তংশুর ইলিন নামে এক মহাবল পরাক্রান্ত পুত্র জন্মায়। তিনিও সমস্ত পৃথিবী জয় করেছিলেন। মহারাজ ইলিন নিজের পত্নী রথন্তরীর গর্ভে দুষ্মন্ত, সুর, ভীম, প্রবসু এবং বসু এই 5 পুত্রের জন্ম দেন। তার মধ্যে সর্বজ্যেষ্ঠ দুষ্মন্ত সিংহাসনে বসেন। তিনি শকুন্তলার গর্ভে ভরত নামে এক পুত্রের জন্ম দেন। সেই ভরতের দ্বারাই ভরত বংশের এতদূর গৌরব বৃদ্ধি হয়েছে। মহারাজ ভরতের 3 পত্নী ছিলেন। তাদের গর্ভে রাজার 9 পুত্র জন্মায়। কিন্তু রাজা ভরতের পুত্রেরা কেউই তার মতো ছিলেন না। তাই জন্য তিনি নিজের সন্তানদেরকে যথাযোগ্য সমাদর করতেন না। পত্নীগণ রাজার অসন্তোষের কারণ জানতে পেরে ক্রোধে তৎক্ষণাৎ পুত্রদেরকে বিনষ্ট করেন। এইভাবে রাজা ভরত পুত্রহীন হলেন। তারপর তিনি পুত্রের প্রার্থনায় বহুবিধ যাগযজ্ঞের অনুষ্ঠান করতে লাগলেন এবং পরে মহর্ষি ভরদ্বাজের অনুগ্রহে ভূমন্যু নামে এক পুত্রের জন্ম দেন। ভূমন্যু প্রাপ্তবয়স্ক হলে রাজা তাকে যুবরাজ পদে অভিষেক করেন। ভূমন্যুর পত্নী পুষ্করিণী। পুষ্করিণীর গর্ভে সুহোত্র, দিবিরথ, সুহোতা, সুহবি, সুজেয় এবং ঋচিক নামে পুত্রদের জন্ম দেন। সর্বজ্যেষ্ঠ পুত্র সুহোত্র গজে আরোহণ করে বহুমূল্য রত্ন এবং রাজ্য লাভ করেন। পরে রাজসূয় অশ্বমেধ যাগযজ্ঞ অনুষ্ঠান করতে লাগলেন। ন্যায়পরায়ণ রাজা সুহোত্র ধর্মত প্রজাপালন করতেন। হস্তি, অশ্ব এবং রথ সম্পূর্ণ জনতা সমাকুল বসুন্ধরা ভারাক্রান্ত হয়ে যেন রসাতলে নিমগ্ন হতে লাগলেন। তিনি রাজা হলে শস্য বৃদ্ধি, প্রজাবৃদ্ধি এবং পৃথিবীর বিভিন্ন স্থানে যজ্ঞস্থান এবং যজ্ঞীয় যূপে উদ্ভাসিত হতে লাগল।
আজ মহাভারতের আদি পর্বের ৯৪তম অধ্যায়ে পুরু বংশ বর্ণনা প্রথম অংশ এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের ১২টি রাশির রাশিফল। মেষ অভিমান, বৃষ উদ্দেশ্য সিদ্ধি, মিথুন ভাগ্যোদয়, কর্কট মতবিরোধ, সিংহ ব্যবসায় ক্ষতি, কন্যা স্বাস্থ্যহানি, তুলা কাজের চাপ বৃদ্ধি, বৃশ্চিক ভাগ্যোদয়, ধনু ভয়, মকর ব্যয় অধিক, কুম্ভ অস্থিভঙ্গ, মীন চিন্তা। এই ছিল আজকের দিনের ১২টি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।